বেগুন চাষ করতে গিয়ে আপনারা পড়েছেন মহা বিপদে। আপনারা কমেন্ট সেকশন এবং আমাদের যে ফেসবুক গ্রুপ বা হোয়াটসঅ্যাপ হেল্প, সেখানে আপনারা ব্যাপক পরিমাণে কোশ্চেন করছেন যে বেগুনের আপনারা পোকাকে নিয়ন্ত্রণ করতে পারছেন না, বিশেষ করে কাণ্ড ছিদ্রকারী এবং ডগা ছিদ্রকারী পোকা। তো এইসব পোকাগুলোকে নিয়ন্ত্রণ করতে আপনারা কি করছেন, কখনো এক্কা, সুমিপ্রিন, কোরাজিন, তারপরে ফ্রেম, এইসব কীটনাশকগুলো আগে ব্যবহার করছেন, এখনো ব্যবহার করেছেন। আগে 10 থেকে 15 দিন মেয়াদ পেতেন, এখন পাচ্ছেন সকাল বিকেল স্প্রে করেও প্রায় 1 থেকে 2 দিন। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদের সঙ্গে আলোচনা করব, আমি বেশ কিছু আধুনিক যুগের কীটনাশককে একসাথে স্প্রে করার একটা কম্বিনেশন বানিয়েছি, যেগুলোকে স্প্রে করে আপনারা কিন্তু আপনার বেগুনের ওই কাণ্ড ছিদ্রকারী পোকা এবং হচ্ছে ফল ছিদ্রকারী যে পোকাগুলো হয়, ওই পোকাগুলোকে পুরোপুরি আপনার জমি থেকে বিতাড়িত করতে পারবেন। এই স্প্রে কম্বিনেশন, এখানে আমি তিনটে স্প্রে কম্বিনেশনের কথা আলোচনা করব, তিনটে স্প্রে কম্বিনেশন নিয়ে আলোচনা করব। এগুলোকে যদি রিপিট স্প্রে করতে পারেন, আবার দ্বিতীয়বার রিপিট করেন, তাহলে পুরোপুরিভাবে আপনার জমি থেকে কিন্তু বেগুনের কাণ্ড ছিদ্রকারী পোকা এবং ফল ছিদ্রকারী পোকাকে পুরোপুরিভাবে দূর করতে পারবেন। এর পাশাপাশি এই কীটনাশকগুলো স্প্রে করার পাশাপাশি কিন্তু আপনাদের বেশ কিছু টিপস ফলো করতে হবে, তবেই কিন্তু পুরোপুরি নিয়ন্ত্রণ করতে পারবেন। দিন যেসব কীটনাশকগুলোকে ব্যবহার করে এসেছেন সেগুলোতে খুব একটা রেজাল্ট পাচ্ছেন না, তাই আপনাদের জন্য বেগুনের পোকা নিয়ন্ত্রণ করার জন্য একেবারে আধুনিক যুগের যেসব কীটনাশকগুলো পাওয়া যায় সেগুলোকে কম্বাইন করে আপনাদের একটা স্প্রে শিডিউল আপনাদের সঙ্গে এবার আলোচনা করি। তো প্রথম স্প্রে যেটা করবে সেখানে আপনাকে ইউজ করতে হবে সেটা হলো জেইউ কোম্পানি এলেক্ট এসপি, যার কেমিক্যাল কম্পোজিশন হলো কাটাপ হাইড্রোক্লোরাইড 75% WG, এটাকে নেবেন 15 গ্রাম। এর সাথে নেবেন হচ্ছে জেমস্টার, যার কেমিক্যাল কম্পোজিশন হলো ইমোমেথ্রিন বেনজয়েট 5% SG, এটাকে নেবেন 10 গ্রাম মতো। আর এর সাথে নেবেন ট্যাগ ওসেন, যেটাকে নেবেন হচ্ছে 8 গ্রাম মতো, যার কেমিক্যাল কম্পোজিশন হলো ডাইনেথোফিউরন। তো এই তিনটে কেমিক্যাল কম্পোজিশনের যে কীটনাশক, এই কীটনাশকগুলোকে আলাদা আলাদাভাবে প্রায় স্প্রে 10 মিনিট থেকে 15 মিনিট আগে পর্যন্ত ভিজিয়ে রাখবেন। ভিজিয়ে রাখার পর আস্তে একসাথে ড্রামে জল দিয়ে গুলে ভালোভাবে গোলার পর আপনারা কিন্তু একেবারে ভোরের দিকে বা একেবারে বিকেলের দিকে স্প্রে করুন, যখন গাছের পাতা ঠান্ডা হবে, কারণ এখন গ্রীষ্মকাল, গাছের পাতা গরম থাকছে, সেই অবস্থায় আপনারা কীটনাশক স্প্রে করবেন না। এর প্রায় 7 থেকে 10 দিনের মধ্যে দ্বিতীয় যে স্প্রেটি করবেন সেটা হলো লেক্সিকন,
কেমিক্যাল কম্পোজিশন হলো অ্যাসিডামাপ্রিড 20%।
এবং তার সঙ্গে ক্লোরেন্টানিলিপল 20% WG ফর্মে থাকে, 8 থেকে 10 গ্রাম নেবেন। আর এর সাথে নেবেন অ্যাবাসিন 16 ml মতো, যার কেমিক্যাল কম্পোজিশন হলো অ্যাবামেট্রিন 1.9% EC ফর্মে। এটাকে আপনারা ভালোভাবে মিশিয়ে একেবারে গাছের পাতা যখন ঠান্ডা অবস্থায় থাকবে, ভোরের দিকে ঠান্ডা থাকে এবং একেবারে সন্ধ্যের সময় পর গাছের পাতা ঠান্ডা হয়, ওই সময়তে আপনারা স্প্রে করবেন। তাতে দুর্দান্ত আপনারা কিন্তু এই কীটনাশকের যে রেজাল্ট খুব ভালো পাবেন। এটা স্প্রে করার প্রায় 8 থেকে 10 দিন পর 3 নম্বর স্প্রে কম্বিনেশনটিকে আপনাদের ইউজ করতে হবে, সেটা হলো ইনসিপিও, যার কেমিক্যাল কম্পোজিশন হলো আইসোসাইক্লোরোসিরাম, 18.1% এসসি ফর্মুলেশনে পাওয়া যায়। এটাকে নেবেন 12 ml, অর্থাৎ ইনসিপিওকে নেবেন 12 ml, আর এর সাথে নেবেন বায়ারের সোলেমন, যার কেমিক্যাল কম্পোজিশন হলো বেটা সাইপ্রোথিনের সঙ্গে ইমিডাক্লোরোপিড, এটাকে নেবেন 8 থেকে 10 ml। এগুলোকে আলাদা আলাদাভাবে জলে গুলবেন, গুলে একসাথে মেশাবেন, একেবারে ভোরের দিকে বা একেবারে সন্ধ্যের দিকে। গাছের পাতা যখন ঠান্ডা হবে তখন কিন্তু আপনাদের গাছে স্প্রে করতে হবে। এইভাবে যদি আপনারা আবার 7 থেকে 8 দিন পর আপনারা প্রথম যে স্প্রেটা করেছেন সেটা করলেন, আবার তার 10 দিন পর দ্বিতীয় যে স্প্রেটা করেছেন সেটা করলেন, আবার তার 10 দিন পর তৃতীয় স্প্রে যেটা করেছেন সেটা করলেন, তাহলে কিন্তু আপনার জমিতে যে ডগা ছিদ্রকারী পোকা এবং কাণ্ড ছিদ্রকারী যে পোকাগুলো বা ফল ছিদ্রকারী বেগুনের যে সবচেয়ে বেশি ক্ষতি করছে সেগুলো কিন্তু পুরোপুরিভাবে প্রায় 90% আপনারা নির্মূল করতে পারবেন। এর পাশাপাশি আপনাদের আরো দুটো কাজ করতে হবে, যেহেতু এই কেমিক্যাল কম্পোজিশনগুলো আমরা ব্যবহার করছি তাই গাছের উপরে কীটনাশকের একটা বিষক্রিয়তা দেখা যায়। এর জন্য আপনাদের যেটা করতে হবে, যে কোনো একটা বায়োস্টিমুল্যান্ট যেমন সিনজেন্টা কোয়ান্টিস, এটাকে আপনারা 20 ml প্রতি লিটার জলে 10 দিন অন্তর আপনারা কিন্তু এই কীটনাশক যে স্প্রে করছেন এর মধ্যেখানে আপনারা স্প্রে করতে থাকবেন। তাহলে গাছের মধ্যে যে কীটনাশকের যে একটা সাইড এফেক্ট হয় সেটা আপনারা দেখতে পাবেন না এবং গাছের যে ফুল ফলের যে বৃদ্ধি এবং গরম সহ্য করার ক্ষমতা সেটাকেও বাড়াবে। আর এর পাশাপাশি আপনার বেগুন জমি যদি খুব বড় হয় তাহলে সেখানে অবশ্যই লাইট ফাঁদ এবং ফেরোমন ফাঁদের ব্যবস্থা করবেন, তাহলে কিন্তু খুব ভালোভাবে কিন্তু আপনার বেগুনের যে ফল ছিদ্রকারী পোকা এবং কাণ্ড ছিদ্রকারী পোকাকে খুব দ্রুত নিয়ন্ত্রণ করতে পারবেন এবং ব্যাপক একটা ফলন পাবেন। আশা করি আমি আপনাদের বোঝাতে পারলাম যে আধুনিক যুগের যে কেমিক্যাল কম্পোজিশনগুলোকে ব্যবহার করে কিভাবে স্প্রে করবেন এবং বেগুনের ফল ছিদ্রকারী এবং কাণ্ড ছিদ্রকারী পোকাদের নিয়ন্ত্রণ করার জন্য কি কি স্ট্রিপ আপনারা ফলো করতে পারেন, সেই ফলো করলে আপনারা ভালো রেজাল্ট পাবেন। এই সম্পর্কে যদি আরো কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট সেকশন বা আমাদের যে ফেসবুক গ্রুপ সেখানে আপনারা পোস্ট করতে পারেন। আজ এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে পরবর্তী এক ভিডিও। ভালো থাকবেন এবং আপনার ফসলের যত্ন নেবেন।